৫ই আগস্ট গণঅভ্যুত্থানের পর যে কয়টি শব্দ আমাদের সামনে আসে তার মধ্যে অন্যতম এবং ভয়ঙ্কর একটি শব্দ হলো মব জাস্টিস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মব জাস্টিস কি, মব জাস্টিসের কিছু ঐতিহাসিক ঘটনা এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় অর্থাৎ মবের সময় মানুষের সাইকোলজিক্যাল ফেনোমেনাগুলো কি কি হয় সেই সব বিষয়, এবং সাথে আমরা বোঝার চেষ্টা করব যে এর থেকে উত্তরণের কোনো উপায় আছে কি না সেসব বিষয়। তার আগে আপনার এটা বুঝতে হবে যে এটা জানা কেন আপনার জন্য জরুরি। বর্তমান সময়ে মব জাস্টিস নিয়ে আলোচিত সবচেয়ে বড় ঘটনা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জেল হত্যাকাণ্ড। মব জাস্টিস সম্পর্কে মানুষ সচেতন না বলেই এই ঘটনাগুলো কিন্তু ঘটাচ্ছে। এখন ধরুন তোফাজ্জলের জায়গায় আপনি থাকতে পারতেন, অথবা আমি থাকতে পারতাম, কিংবা আপনার আমার পরিবারের যে কেউ থাকতে পারতো। ইনফ্যাক্ট তোফাজ্জলও তো একটা পরিবারের সদস্য, তাই না? ভাবুন একবার, জাস্ট কিছু মানুষের ভুল সিদ্ধান্তের জন্য প্রাণ হারাতে হলো একজন জলজান্ত মানুষকে। যদি আপনি ভেবে থাকেন যে তাতে আমার কি, তবে আপনাকে বলি, বিশ্বাস করুন বা না করুন, এমন দিন হয়তো আপনার জীবনে আসা খুব একটা অস্বাভাবিক না। তোফাজ্জলের মতো একটা মানসিক ভারসাম্যহীন মানুষ যদি নিস্তার না পায়, তাহলে ভাবুন আপনি মবের মধ্যে পড়ে গেলে কি অবস্থা হবে। সুতরাং বিষয়গুলো আমাদের এড়ানোর জন্য ঘটনার মূল খুঁজে বের করতে হবে, আর সেজন্যই এই ভিডিওর শেষ পর্যন্ত যাওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ। মব শব্দের অর্থ ভিড় আর জাস্টিস শব্দের অর্থ বিচার। তো শব্দ দুটির অর্থ দাঁড়ায় ভিড়ের মধ্যে বিচার, অর্থাৎ আরও সোজা বাংলায় বললে বিশৃঙ্খল জনতার দ্বারা নির্ধারিত হওয়া কোনো বিচারকে বোঝায়। অনেক সময় একে মব লিঞ্চিং বলেও অভিহিত করা হয়। লিঞ্চিং শব্দের অর্থ বিচার বহির্ভূত হত্যা, অর্থাৎ বিক্ষিপ্ত জনতার দ্বারা যদি কোনো হত্যাকাণ্ড ঘটে সেটাকে মব লিঞ্চিং বলা হয়। পাকিস্তানের ব্লাসফেমির অপরাধে মাশাল খানকে মব লিঞ্চিং এর মাধ্যমে হত্যা করা হয়েছিল। 2009 সালের 20শে জুলাই ঢাকার বাড্ডায় তাসলিমা বেগম রেনু হত্যাকাণ্ড। সন্তানকে স্কুলে ভর্তি করানোর ব্যাপারে খোঁজ খবর নিতে গিয়ে গণপিটুনিতে নিহত হন তিনি। তামাম দুনিয়ায় মব জাস্টিসের এরকম বহু ঘটনা আপনি খুঁজে পাবেন। ইনফ্যাক্ট যীশু খ্রিস্টের মৃত্যুর ব্যাপারটিকেও মব জাস্টিস বলা যেতে পারে। প্রশ্ন হলো, মানুষ হুট করেই কেন আইন নিজের হাতে তুলে নেয়? এর মূল কারণটা আসলে কোথায়? এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে জনতাকে। অনেক মানুষ মিলে হয় জনতা। মনোবিজ্ঞানী রজার ব্রাউন ক্রাউড বা জনতাকে দুই ভাগে ভাগ করেছেন। নাম্বার 1 সক্রিয় জনতা এবং নাম্বার 2 নিষ্ক্রিয় জনতা। একটা ঘটনা কল্পনা করুন, একটা রাস্তায় কোনো একটা দুর্ঘটনা ঘটলো, একটা বাইক এসে পথচারীকে ধাক্কা দিল। তারপর সেখানে কি ঘটবে? কিছু উৎসুক মানুষ সেখানে ভিড় জমাবে, কেউ হাতের ফোনটা নিয়ে ভিডিও করবে, কিছু মানুষ বাইকারকে ঘিরে গালাগালি করবে, কেউ বা তার দিকে মারমুখী হয়ে ছুটে যাবে। এবং তাদের উদ্দেশ্যটা এমন যে সবকিছুর আগে দোষীর শাস্তি নিশ্চিত করতে হবে। অথচ সামনে আহত ব্যক্তি যিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন তার দিকে কারোরই তেমন দৃষ্টি নেই। এরপর যদি ঘটনাস্থলে পুলিশ চলে আসে তাহলে দেখবেন দৃশ্যটাই পাল্টে যাচ্ছে। দেখবেন যে মারমুখী জনতা আস্তে আস্তে করে কেটে পড়বে। এটাই হলো রজার ব্রাউনের মতে সক্রিয় জনতা বা বিশৃঙ্খল জনতা। অন্যদিকে মানুষ যদি খেলা দেখার জন্য ভিড় করে বা কারো বক্তৃতা শোনার জন্য ভিড় করে, সেটাকে মিস্টার ব্রাউনের মতে বলা হচ্ছে নিষ্ক্রিয় জনতা। তবে নিষ্ক্রিয় জনতা যে কোনো সময় বিশৃঙ্খল জনতার রূপ নিতে পারে। যাই হোক, এখন তাহলে একটু বোঝার চেষ্টা করি মবের সময় মানুষের মধ্যে সাইকোলজিক্যালি কি কি প্রভাব পড়ে। মনোবিজ্ঞানীরা মব জাস্টিস নিয়ে এ পর্যন্ত অনেক থিওরি দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা থিওরির কথা বলার চেষ্টা করব। নাম্বার 1 হলো মানসিক সমরূপতা বোধ বা মেন্টাল হোমোজিনিটি। বিশৃঙ্খল জনতার মধ্যে থাকা প্রতিটি মানুষ মনে করে যে তাদের এই মুহূর্তের চিন্তা এবং লক্ষ্য এক, আর সেটা হলো সামনের দোষী ব্যক্তিকে শাস্তি দেওয়া। জনতার মধ্যে সবার শিক্ষা কিন্তু একরকম থাকে না। কেউ মাদ্রাসার ছাত্র হতে পারে, কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে পারে, কেউ বা চাকরিজীবী হতে পারে, অথবা কেউ পেশায় ব্যবসায়ীও হতে পারে। অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হওয়া সত্ত্বেও সেই মুহূর্তে তাদের লক্ষ্য এক বলে মনে করে তারা, আর সেজন্যই তাদের প্রতিক্রিয়া হয় একই রকম। বিষয়টি নিয়ে ফরাসি বিজ্ঞানী লেবো বলেছেন, এ সময় ব্যক্তি তার নিজস্ব সত্তা হারিয়ে ফেলেন। ভালো মন্দ চিন্তা করার জন্য তার মস্তিষ্ক তখন প্রস্তুত থাকে না। নাম্বার 2 হলো আবেগ প্রবণতা বা ইমোশনালিটি। মানুষের মধ্যে যে মৌলিক 6টি আবেগ থাকে, সুখ, দুঃখ, ভয়, রাগ, বিরক্তি এবং সারপ্রাইজ, মবের সময় এই 6টি আবেগের যে কোনো একটি চরম পর্যায়ে পৌঁছে যেতে পারে। সামনের ঘটনা ব্যক্তিকে দুঃখ দিলে সে প্রচণ্ড দুঃখ পায়, ভয় পেয়ে গেলে সে প্রচণ্ড ভয় পায়, আর রাগের ঘটনা ঘটলে সে প্রচণ্ড রাগী হয়ে ওঠে। অর্থাৎ সেই মুহূর্তে তার সঠিক সিদ্ধান্ত নিতে যাওয়ার মতো মানসিক অবস্থা থাকে না। নাম্বার 3, বিচারহীনতা বা ইরেশনালিটি। যেটা একটু আগে বলছিলাম যে বিশৃঙ্খল জনতার মধ্যে ব্যক্তি তার বিচার বুদ্ধি হারিয়ে ফেলে। ভালো মন্দ, ন্যায় অন্যায়, সম্ভব অসম্ভব এসব বোধ তখন তার লোপ পেয়ে যায়। ব্যক্তি তখন যেটা শোনে সেটাকেই সে সত্য বলে বিশ্বাস করতে থাকে। যুক্তিতর্কের নিরিখে ওই ঘটনার সত্যতা যাচাই করার মানসিক অবস্থা সে হারিয়ে ফেলে। ব্যক্তি তখন অপরিণামদর্শী হয়ে পড়ে, অর্থাৎ ফলাফলের কথা চিন্তা না করেই সে দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছে যায়। তোফাজ্জলের ঘটনায় জড়িত থাকা এই লোকটির কথাই শুনুন।
ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলা হয়ে থাকে একদল বিশৃঙ্খল জনতা আর অন্যদিকে একজন বিশৃঙ্খল মানুষ, এর মধ্যে একদল বিশৃঙ্খল মানুষ সবচেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। দায়িত্ববোধের অবনতি। মবের সময় বিশৃঙ্খল জনতা এমন আচরণ করে যে তাদের কোনো প্রকার দায়িত্ব আছে বলে মনে হয় না, আর এজন্যই বিশৃঙ্খল জনতা অন্য ব্যক্তির সুবিধা অসুবিধা, অধিকার এসব কোনো কিছুরই তোয়াক্কা করে না। আর তারা মনে করে যে সেই মুহূর্তে তারা পৃথিবীর শ্রেষ্ঠ কাজটাই করছে। ক্ষমতা বা সেন্স অফ পাওয়ার। বিশৃঙ্খল জনতা নিজেদের অসীম ক্ষমতার অধিকারী বলে মনে করে। তারা মনে করে তাদের অসাধ্য বলে কিছু নেই, তাদের বাধা দিতে পারে এমন শক্তিও তারা সেই মুহূর্তে স্বীকার করে না। তাই অনেক সময় দেখা যায় যে নিরস্ত্র জনতা সশস্ত্র পুলিশ বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে অনামিত্ববোধ বা সেন্স অফ অ্যানোনিমিটি। এতক্ষণ যে বিষয়গুলো বললাম তার মূলে যে বিষয়টি সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো এই অনামিত্ববোধ। জনতার মধ্যে থাকা প্রতিটি ব্যক্তি তখন মনে করে যে সে যে আচরণ করছে তার জন্য সে একা দায়ী নয়, বরং এই সমস্ত লোক সবাই দায়ী। ব্যক্তি মনে করে সে তো একা করছে না, সবাই যে কাজটি করছে তাতে সে অংশ নিচ্ছে মাত্র। কাজেই সে বিশ্বাস করে যে এই কাজের জন্য তাকে কোনো প্রকার ঝুঁকি বহন করতে হচ্ছে না। তাছাড়া অনেকেই মনে করে যে ভিড়ের মধ্যে তাকে চিনবেই বা কে, নাম ধাম পরিচয় গোপন থাকার সুযোগ যেখানে রয়েছে সেখানে উচ্ছৃঙ্খল হতে বাধা কিসের? এখন প্রশ্ন হচ্ছে ভিড়ের মধ্যে মানুষের মনে এমন চিন্তা আসে কেন? বিশৃঙ্খল জনতার আচরণ ব্যাখ্যা করতে গিয়ে লেবো বলেন, জনতার মাঝে ব্যক্তিসত্তার বিলুপ্তি ঘটে এবং ব্যক্তি তখন জনতার মাঝে হারিয়ে যায়। আর এভাবে জনতার মাঝে হারিয়ে যাওয়া অসংখ্য মন নিয়ে একটা সম্মিলিত মন গড়ে ওঠে, যেটা একজন ব্যক্তির মনের থেকে সম্পূর্ণ আলাদা। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে মবের সময় মানুষের মস্তিষ্ক বিশৃঙ্খল জনতার মধ্য থেকে একাধিক সাজেশন দ্বারা কন্ট্রোল হয় বা একাধিক সাজেশন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ব্যাপারটা কিরকম যে মবের সময় একজন মানুষ এপাশ থেকে একটা সিদ্ধান্ত দিচ্ছে, তো ওপাশ থেকে আরেকজন আরেকটা সিদ্ধান্ত দিচ্ছে। যেহেতু তাদের লক্ষ্য এক বলে মনে করে সেই মুহূর্তে, তাই তাদের সেই সাজেশনগুলো খুব কাছাকাছি হয়। তাই সেই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত না নিতে পারার ঝুঁকি তৈরি হয়। তার সিদ্ধান্তের পক্ষে এতগুলো লোক দেখে সে ভেবে বসে যে সে যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা অনেক মানুষের সিদ্ধান্ত, তার একার কোনো সিদ্ধান্ত না। তাছাড়া অনেক মনোবিজ্ঞানী মনে করেন যে মবের মধ্যে যখন লোকেরা দেখে যে ভিড়ের মধ্যে অন্য সবাই ন্যায় বিচারে অংশগ্রহণ করছে, তখন সেই লোকটিও মস্তিষ্কের মধ্যে এক ধরনের চাপ অনুভব করে। মনে রাখবেন, আমরা যা করি বা যা সিদ্ধান্ত নেই তা সবই আমাদের মস্তিষ্কের মধ্যে থাকা মিলিয়ন মিলিয়ন স্নায়ুর মধ্যে কেমিক্যালের রিয়াকশন মাত্র। যাই হোক, মব জাস্টিসকে কখনোই বৈধতা দেয়া যায় না। মব জাস্টিস চলতে থাকলে এটা একটা জনগোষ্ঠীর মধ্যে বিচারহীনতার সংস্কৃতিকে প্রমোট করবে। কোনো অপরাধী যদি আপনি হাতে নাতে ধরতে পারেন, তাকে পুলিশে দিন, তাকে আইনের আওতা নিয়ে আসুন, কিন্তু খেয়াল রাখবেন যেন মবের হাতে চলে না যায়। বিশৃঙ্খল হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা প্রকৃতির অংশ। কিন্তু মব জাস্টিসের পরিণতি হতে পারে ভয়ঙ্কর। সেটা যে শুধু তোফাজ্জলের মতো মানুষদের জন্য ভয়ঙ্কর তা কিন্তু না, বরং আমাদের সমাজ তথা রাষ্ট্রের জন্য কিন্তু ভয়ঙ্কর হতে পারে। যেমন চিত্র আমরা এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছি। মব জাস্টিস থেকে বাঁচার জন্য ব্যক্তির সচেতনতার কোনো বিকল্প নেই। আপনি যখন জনতার ম্যানিপুলেশনের শিকার হবেন, তখন আপনার এই বিষয়গুলো যখন জানা থাকবে, তখন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। যাই হোক, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Curious Amit-এর সাথে থাকুন।